একটু বেশি মচমচে ময়দা দিয়ে মিষ্টি গজার রেসিপি শেয়ার করব। এটা সবাই খুবই পছন্দ করে, সেই সাথে একদিন বানিয়ে সারা বছর জুড়ে রেখে খেতে পারবেন। আশা করছি মূল রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। এর জন্য লাগবে আমাদের এক কাপ পরিমাণ ময়দা, হাফ চা চামচ লবণ, এক চিমটির মতো বেকিং পাউডার, তিন টেবিল চামচ রান্নার তেল।
झाँक लो तुम दिल में मेरे प्यार से,
উপকরণগুলো হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। এমন দলাভাব হয়ে গেলে তারপর আমি নর্মাল পানি দিয়ে একটা খামির বানিয়ে নিব। আর এই খামিরটা নর্মাল রুটি পরোটা বানাতে যেমন খামির বানায় ঠিক তেমনই হবে। বানানো হয়ে গেলে অল্প একটু তেল লাগিয়ে রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। এর মাঝে আমরা মিষ্টির জন্য বা গজার জন্য একটা শিরা রেডি করে নিচ্ছি। পৌনে এক কাপ চিনি, হাফ কাপ পরিমাণ পানি। এখন আমি জ্বালিয়ে এটা ঘন করে নিব, তবে খুব বেশি ঘন করা যাবে না, একটা তার বিশিষ্ট শিরা বানিয়ে নিতে হবে। শিরাটা বানানো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এরই মাঝে দশ মিনিটও পার হয়ে গেছে। এখন আমি খামিরটা পাঁচটা ভাগে ভাগ করে নিয়েছি। একটা করে ভাগ নিব, কর্নফ্লাওয়ার দিয়ে পাতলা রুটি বেলে নিব। অবশ্যই এখানে কর্নফ্লাওয়ার দিয়েই কিন্তু বেলে নিতে হবে, তা না হলে এই যে গজাটা খাস্তা এবং মচমচে হবে না। তো এখানে আমি পাঁচ পিস কিন্তু রুটি বানিয়ে নিয়েছি। রুটিগুলো অনেকটাই বড় দেখেই বুঝতে পারছেন। ওপর দিয়ে তেল ব্রাশ করে নিতে হবে। এরপরে আবারও একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিতে হবে। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে আবারও একটা রুটি দিয়ে দিচ্ছি। এভাবে করে বারবার তেল এবং কর্নফ্লাওয়ার ব্রাশ করে দিতে হবে। এরপরে পাঁচটা রুটি কিন্তু এভাবে করে আমি রোল করে নিচ্ছি। আর সবশেষে আমি একটু ময়দা আর পানি মিক্স করে নিয়েছি, সেটা এখানে দিয়ে দিচ্ছি। এতে করে এই যে গজাটা আর ভাজার সময় ছাড়িয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। ভালোভাবে রোল করে নেওয়ার পরে একটা ছুরি দিয়ে এভাবে করে পিস পিস করে কেটে নিতে হবে। তো প্রথম টুকরাটা বাদ দিয়ে দিয়েছি, এর পরের টুকরাগুলো কিন্তু সবগুলো আমি আস্তে ধীরে কেটে নিচ্ছি। হাতে আমি এক পিস নিয়েছি, আর দেখেন এভাবে করে প্রেস করলেই কিন্তু খুব সুন্দর একটা রুটি বা লুচির মতো হয়ে যাবে। এই যে আমি একটু হালকা করে বেলেও নিব। যখন তেলে ভাজবেন তার আগে এভাবে করে হালকা হাতে একটু বেলে নিবেন বা হাত দিয়ে চেপে দিলেও হবে। এরপর কিন্তু গরম তেলে মিডিয়াম আছে এগুলো ভেজে নিতে হবে। কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নেওয়ার কারণে কিন্তু এই যে গজাগুলো অনেক বেশি মচমচে হবে এবং খাস্তা হবে।
এগুলো আমি একটু সময় নিয়ে ভেজে নিব, কারণ যদি দ্রুত ভেজে নেই সেক্ষেত্রে কিন্তু এটা অনেক বেশি মচমচাও হবে না, খাস্তা হবে না। এজন্য চুলোর আঁচটা মিডিয়াম টু লোয়ে রেখে আমি কালার করে ভেজে নিব। ঠিক এ পর্যায়ে নামিয়ে নিচ্ছি। আর দেখেন গজাগুলো কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে, সেই সাথে অনেকগুলো লেয়ার। এখন এগুলো আমি ঠান্ডা শিরার মাঝে মিষ্টি গজাগুলো দিয়ে দিব, এতে করে কিন্তু শিরাটা ভালোভাবে ভিতরে ঢুকে যাবে। সবগুলোই আমি এভাবে করে ভেজে কিন্তু শিরার মাঝে দিয়ে ভালোভাবে চুবিয়ে নিব। আর বেশিক্ষণ রাখলে আসলে হবে না, জাস্ট দশ থেকে বিশ সেকেন্ডের মতো এপাশ ওপাশ করে কিন্তু একটু শিরার মাঝে ডুবিয়ে নিলেই তারপর উঠিয়ে নিব। ব্যাস, এভাবে করে সবগুলো খাজা আমি রসে ডুবিয়ে নিচ্ছি। আমার বাসায় এই গজাটা বানানোর পরে আমার বাচ্চারা খুবই পছন্দ করেছে। আপনারা চাইলে এভাবে করে বানিয়ে কিন্তু বাচ্চাদেরকে দিতে পারবেন বা নাস্তায় সকাল বিকালের আর টিফিনেও কিন্তু খেতে পারবেন। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন।